হার্ট ব্লকের কারণ ও সমাধান জানুন এখনই। হার্ট ব্লকেজ কি, কারণ, সমাধান। হার্টের ওজন প্রায় তিনশো গ্রাম। হার্টের কাজ পুরো শরীরে ব্লাড পাম্প করা। হার্ট এক মিনিটে প্রায় বাহাত্তর বার পাম্প করে। হার্ট প্রতিদিন প্রায় এক লক্ষ বার পাম্প করে থাকে। হার্ট একবার পাম্প করলে মানে পুরো বডিতে ব্লাড পৌঁছে গেল। হার্টের অসুখ কি? হার্টের অসুখ মানে আর্টারিতে চর্বি জমে যাওয়া, কোলেস্টেরল জমে যাওয়া, ফ্যাট জমে যাওয়া। এমন পরিস্থিতি তৈরি হলে ধীরে ধীরে হার্ট এর ব্লাড সাপ্লাই ক্ষমতা কমে যায়। এটাকে বলা হয় হার্টের অসুখ। বর্তমানে হার্টের অসুখটি বিশ্বের সবচেয়ে বড় অসুখ। যেদিন হার্টের ব্লাড সাপ্লাই বন্ধ হয়ে যাবে, সেদিন হার্টটাও বন্ধ হয়ে যাবে, মানে হার্ট অ্যাটাক হয়ে যাবে। হার্টের আর্টারিগুলো তিন থেকে চার এম এম মোটা হয়। হার্টে ব্লকেজ হতে কত সময় লাগে? বছরের পর বছর ধরে ধীরে ধীরে হার্ট ব্লকেজ তৈরি হয়। মানুষ জন্মের পরই ব্লকেজ তৈরি শুরু হয় না। আঠারো থেকে বিশ বছর বয়স থেকে এই ব্লকেজ তৈরি হতে শুরু করে। সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট ব্লকেজ তৈরি হতে কম করে তিরিশ থেকে চল্লিশ বছর সময় লাগে। পঞ্চাশ পার্সেন্ট ব্লকেজ হয়ে গেলে মানুষ কোনো কষ্ট অনুভব করে না, কারণ ব্লাড সাপ্লাই এর জন্য আরো পঞ্চাশ পার্সেন্ট বাকি থাকে। ব্লাড সাপ্লাইয়ের জন্য হার্টের প্রয়োজন দশ পার্সেন্ট এবং বিশ পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট জায়গা। দশ পার্সেন্ট প্রয়োজন যখন মানুষ বসে থাকে, বিশ পার্সেন্ট প্রয়োজন যখন হাঁটা চলা করে, তিরিশ পার্সেন্ট প্রয়োজন যখন মানুষ দৌড়ায়। যেদিন মানুষের ব্লকেজ সত্তর পার্সেন্টের বেশি হয়ে যায়, সেদিন থেকে মানুষ হার্টের সমস্যা অনুভব করতে পারে। সেদিন থেকে কষ্ট শুরু হয়ে যায়।
যদি দৌড়ালে বুকে ব্যথা অনুভব হয়, তবে বুঝতে হবে ব্লকেজ সত্তর পার্সেন্ট ক্রস করেছে। যদি হাঁটতে গিয়ে ব্যথা হয়, তাহলে বুঝতে হবে ব্লকেজ আশি পার্সেন্ট। যদি সামান্য দশ ধাপ হাঁটলে ব্যথা হয়, তবে বুঝতে হবে ব্লকেজ নব্বই পার্সেন্ট ছড়াই গেছে। এখানে বোঝা গেল হার্টের পেশেন্ট সত্তর পার্সেন্ট ব্লকেজ না হওয়া পর্যন্ত কোনো সমস্যা সাধারণ বুঝতে পারে না। হাঁটতে গিয়ে ব্যথা হলে এই পর্যায়কে বলা হয় অ্যানজাইনা। দুই পার্সেন্ট এয়ার ব্লকেজ তৈরি হতে শুরু করে বিশ বছর বয়সের পর থেকে। আমার ভিডিও দেখে হার্টের অসুখ সম্পর্কে বুঝতে সময় লাগলো মাত্র কয়েক মিনিট, কিন্তু আপনি যদি কোনো হাসপাতাল কিংবা ক্লিনিকে যান, তাহলে ওনারা আপনাকে এত বিস্তারিত কখনো বোঝাবে না। শুধু বলবে আপনার করোনারি আর্টারি ডিজিজে আক্রান্ত। আধুনিক উপায়ে ব্লকেজ পরীক্ষা, যেটাও সঠিক নয়। আধুনিক যুগের কার্ডিওলজিস্টরা ব্লকেজের পার্সেন্টেজ বোঝার জন্য তার ঢুকিয়ে অ্যানজিওগ্রাম করেন, যেটাতে রেজাল্ট আসে রাউন্ড ফিগার, যেমন সত্তর পার্সেন্ট অথবা আশি পার্সেন্ট অথবা নব্বই পার্সেন্ট। আমাদের মতোই, যেটা সঠিক নয়, কারণ সঠিক হলে রাউন্ড ফিগার না হয়ে হতো সত্তর পয়েন্ট পঁচিশ পার্সেন্ট, আশি পয়েন্ট জিরো থ্রি পার্সেন্ট, নব্বই পয়েন্ট একাশি পার্সেন্ট। হার্ট অ্যাটাক মানে কি? সত্তর পার্সেন্ট ব্লকেজের পর ধীরে ধীরে ব্লকেজ বাড়তে থাকে। এই ব্লকেজের উপর একটা পর্দা থাকে এবং ব্লকেজ বাড়ার সাথে সাথে পর্দাটির উপরে চাপ তৈরি হতে থাকে। এই চাপ বাড়তে বাড়তে একদিন হঠাৎ পর্দাটা ছিঁড়ে যায়। পর্দাটা ছেঁড়ার সাথে সাথে পর্দার নিচে থাকা কেমিক্যাল রক্তে গিয়ে মিশে যায়।
যার ফলে রক্তের ঘনত্ব বেড়ে যায়। রক্ত জমাট বেঁধে গেলে এটাকে বলা হয় ক্লট। এটি অ্যাটারির রাস্তা পুরোপুরি ব্লক করে দেয়। ব্লক একশো পার্সেন্ট হয়ে যায়, হার্টের রক্ত পৌঁছাতে পারে না, তখনই এটাকে বলা হয় হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাক থেকে বাঁচার উপায় কি? ব্লকেজ সত্তর পার্সেন্ট অথবা আশি পার্সেন্ট অথবা নব্বই পার্সেন্ট হয়ে গেলে চেষ্টা করতে হবে ব্লকেজকে রুখে দেওয়া। ব্লকেজ না বাড়লে পর্দাটা ছিঁড়বে না, হার্ট অ্যাটাকও হবে না। আর ভালো হয় পর্দার নিচে জমে থাকা কিছু চর্বি যদি ধীরে ধীরে বের করে দেওয়া যায়। সেজন্য নিয়মিত কম করে হলেও আপনাকে চল্লিশ মিনিট হাঁটতে হবে। চর্বি জাতীয় খাদ্য বর্জন করতে হবে। ভাত, রুটি, মিষ্টি জাতীয় খাবার কমিয়ে দিতে হবে। শরীরের ডায়াবেটিস এবং কি কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে হবে। বুকে ব্যথা বেশি হলে এবং কি বুকে ব্যথা বেশি অনুভব করলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।